আসসালামু আলাইকুম, আমি K M Mizanur Rahman মানিক ফিরে এলাম তৃতীয় পর্বে। সবার সুস্বাস্থ্য, দীর্ঘজীবন, শেয়ার বাজারে সাফল্য ও অভিনন্দন জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। দর্শক, আজকের ভিডিওতে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্রড ইন্ডেক্স ডিএসইএক্স এর ডেইলি চার্ট বিশ্লেষণ করে দেখব মার্কেটের বর্তমান অবস্থা এবং আমাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। আপনারা যেমনটি চার্টে দেখতে পাচ্ছেন, ডিএসইএক্স একটি শক্তিশালী বিয়ারিশ মোমেন্টের মধ্যে রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইন্ডেক্সটি এখন তার দুইশো দিনের এক্সপোনেনশিয়াল মুভিং এভারেজের কাছে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, যা প্রায় পাঁচ হাজার দুইশো পঁচাত্তর পয়েন্টের কাছাকাছি। এটি মার্কেটের জন্য একটি মেক অর ব্রেক লেভেল, অর্থাৎ এখান থেকেই দর অনেক বাড়তে পারে অথবা অনেক কমে যেতে পারে। আর এস আই এবং এমএফআই এর মতো ইন্ডিকেটরগুলোও ওভারসোল্ড জোনের কাছাকাছি, যা অতিরিক্ত বিক্রির চাপ নির্দেশ করে। তাহলে এখন আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজি কি হবে? যেহেতু মার্কেট একটি শক্তিশালী সাপোর্টের উপর দাঁড়িয়ে আছে, তাই এখনই তাড়াহুড়ো করে কোনো লং বা শর্ট পজিশন নেওয়া বুদ্ধিমানের কাজ হবে না। আমাদের স্ট্র্যাটেজি হবে ওয়েট অ্যান্ড ওয়াচ। যদি ইন্ডেক্স পাঁচ হাজার দুশো পঞ্চাশ পয়েন্টের নিচে একটি ডেইলি ক্যান্ডেল ক্লোজ করে, তবে এখান থেকে আরও একশো বা তার বেশি পয়েন্টও কমে যেতে পারে। অন্যদিকে যদি এই লেভেল থেকে ঘুরে দাঁড়ায়, তবে ইন্ডেক্স যাবে পাঁচ হাজার চারশো পয়েন্টের কাছাকাছি। মনে রাখবেন, বিনিয়োগ ঝুঁকিপূর্ণ এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ এবং ঝুঁকি ব্যবস্থাপনার উপরে জোর দিন। এখন ইন্ডেক্স যদি কমে, তাহলে কি ব্যবসা বন্ধ থাকবে? কিছু শেয়ারের দর কিন্তু বাড়বেও। পরবর্তীতে এমন একটা শেয়ার নিয়ে অ্যানালাইসিস দেব, ততক্ষণে সাথেই থাকবেন। এবার আসছি কিভাবে অপারেটররা আপনার হাতের শেয়ার কেড়ে নেয়। শুনুন আমাদের একজন প্রতিনিধির কাছে।
একটা শেয়ার দর বাড়ছে আর আপনি ভাবছেন আরও বাড়বে, বিক্রি করছেন না। লোভের পারদ চড়ছে, চড়তেই থাকছে। কিন্তু হঠাৎ দর পড়ে গেল। আপনি হতবাক, হায় হায় করছেন। অপারেটররা Panic Sell দিয়ে দর আরও নামিয়ে ফেলেছে। আপনার হাতে থাকা শেয়ার তারা কেড়ে নিয়েছে। আপনি হতাশ হয়ে বিক্রি করে দিলেন লসে। আর ঠিক তখনই দর আবার বাড়তে শুরু করল।
প্রিয় দর্শক, এতক্ষণ যে গল্পটা শুনলেন তা নতুন নয়। আমি বহুবার বলেছি মিটিংয়ে, ওয়েবিনারে, পোস্টে, দর বাড়লে বিক্রি করুন আর মনকে সান্ত্বনা দিন এই বলে যে বাকি লাভ অন্যজনে করুক। কিন্তু কে শোনে কার কথা? ভাবখানা এমন, সব লাভ আমি করব। উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ স্বপ্নপুরী গ্রুপে দুটো শেয়ার দেওয়া হয়েছিল, রূপালী লাইফ ও রিলায়েন্স ওয়ান মিউচুয়াল ফান্ড। এটা পরবর্তী কার্যদিবসে DSE Money Maker ফেসবুক গ্রুপে দেওয়া হয়েছিল, দেখেছেন নিশ্চয়ই।
একই দিনে রূপালী লাইফ কিনে একজন মাত্র চার কর্মদিবসে চার থেকে সাত অক্টোবর বিক্রি করে সতেরো শতাংশ লাভ করে খুশিতে ফোন দিল। আরেকজন বিক্রি করতে না পারার দুঃখে ফোন দিল। তার প্রশ্ন, এখন কি করব? এখন আর কি করার আছে কোন তো আপনারাই। বললাম, হয় বসে থাকতে হবে আর নয় স্টপ লস দিতে হবে। এজন্যই বলে সময়ের এক ফোর আর অসময়ের হলো দশ ফোর। আসল উত্তর কিন্তু অপারেটরদের হাতে। তারা যখন দুর্বল হাতগুলো থেকে বেশিরভাগ শেয়ার কেড়ে নিতে পারবে তখনই দর আবার বাড়তে থাকবে। কিন্তু সেটা কবে, সেটা একমাত্র আল্লাহই জানে। সময়ের অভাব, লোভ, দ্বিধা, এই আরও বাড়বে, এগুলো আপনার ট্রেডিং ডিসিপ্লিনকে ধ্বংস করে দেয়। তাই বলছি, দর বাড়লে বিক্রি করুন, বাকি লাভ অন্যজনে করুক। মনকে সান্ত্বনা দিন, শেয়ার বাজারে টিকে থাকতে হলে লোভ নয়, শৃঙ্খলা চাই। আপনি কি কখনো এমন ভুল করেছেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন শেয়ার বাজারে শিক্ষামূলক যাত্রায়। এবার চলুন দেখে নেই একটা শেয়ারের অ্যানালাইসিস।